আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি চলে গিয়েছিলাম মিরপুর দশের হোপ মার্কেটে কিছু শপিং করতে। হোপ মার্কেটে আপনি যখনই যান না কেন এই ধরনের ভিড় আপনি দেখেই থাকবেন। আজকের ভিডিওতে যদিও আমি পুরো হোপ মার্কেট কভার করতে পারিনি, বাট যতটুকু সম্ভব হয়েছে ততটুকু করেছি। ফার্স্টেই চলে আসি এই ভাইরাল প্যান্টগুলি নিয়ে, যেগুলোর বড়টা ছিল পঞ্চাশ টাকা আর ছোটটা ছিল চল্লিশ টাকা। আর এই একদম ছোট ছোট ক্লিপগুলো প্রচুর সুন্দর। এছাড়াও এখানে বিভিন্ন প্রকারের মালা রয়েছে যেগুলির দাম মাত্র একশো পঞ্চাশ টাকা। হাতের ব্রেসলেট থেকে শুরু করে চুড়ি, মালা, অনেক ধরনের ভ্যারাইটিস আপনারা পেয়ে যাবেন। ব্রেসলেটগুলোও আমার কাছে অনেক ভালো লেগেছে। আর ঝুমকা বাঙালি মেয়েদের সব থেকে পছন্দের একটা জিনিস। অনেক ঝুমকা, অনেক সুন্দর সুন্দর দুল মাত্র তিরিশ টাকা থেকে শুরু করে দুইশো আড়াইশো টাকার মধ্যেও আপনি পেয়ে যাবেন। এছাড়াও এখানে চল্লিশ টাকা তিরিশ টাকার দামের কিছু লিপ লাইনারও ছিল। যদি আপনারা এগুলা ইউজ করে স্বাচ্ছন্দ্য বোধ করেন তাহলে কিনতে পারেন, আদারওয়াইজ আপনি এটাকে অ্যাভয়েডও করতে পারেন, বাট কসমেটিক্স আইটেমের ক্ষেত্রে এটা বেস্ট। আর এই ছোট ছোট যে দুলগুলি দেখছেন এগুলি পঞ্চাশ টাকা ছিল, আমরাও একটা কিনেছিলাম। এগুলি আমার কাছে অনেক ভালো লেগেছে অ্যান্ড অনেক টাইপের কালার কম্বিনেশনও এখানে রয়েছে। আসলে হোপে গেলে এত ধরনের ভ্যারাইটিস থাকে যে আপনি নিজেও কনফিউজড হয়ে যাবেন যে আপনি কোনটা নেবেন। এরপরে চলে আসে এই হাতের রিংগুলো, এগুলো বিশ টাকা থেকে শুরু হয়। প্রত্যেকটা প্রচুর ভালো, প্রচুর সুন্দর, অনেক টাইপের সাইজই আপনি পেয়ে যাবেন। আর এই টাইপের দুলগুলো টপসের সাথে প্রচুর মানায়। প্রত্যেকটা দোকানে আপনারা অনেক ধরনের মালাও পাবেন, আর শুধু যে মালা পাবেন তা না, খুব সুন্দর সুন্দর চুড়িও আছে যার দাম শুরু হয় পঞ্চাশ টাকা থেকে। এরপরে দেখছিলাম এই সুন্দর কিউটি বক্স পাফের, যেটা দাম উনি বলেছিল দুইশো পঞ্চাশ। শুনে আমার কাছে একটু ওভার প্রাইস মনে হয়েছে, বাট নিশ্চয়ই দামাদামি করলে এটা কমানো সম্ভব। এরপরে চলে গিয়েছিলাম জুতোর সেকশনে, জোড়া দাম একশো পঞ্চাশ। আমি যেহেতু জুতো কিনতে যাইনি, সো যতটুকু আমার পক্ষে সম্ভব হয়েছে আমি ক্লিপ নিয়েছি, কিন্তু আপনারা যদি আরও একটু সুন্দর করে জুতোর সেকশনগুলি দেখতে চান অবশ্যই আমার কমেন্টে জানাবেন। অবশ্যই নেক্সট বার আমি ট্রাই করব সুন্দর করে জুতোর ক্লিপগুলি নেওয়ার। ভ্যারাইটিস টাইপের জুতো ছিল, আর এই জুতোগুলোর দাম ছিল তিনশো পঞ্চাশ টাকা। আপনারা দামাদামি করলে এগুলা অবশ্যই তিনশো টাকা আড়াইশো টাকায় পেয়ে যাবেন।
এরপরে শুরু করি ব্যাগ দিয়ে। বড় ব্যাগগুলির দাম ছিল মাত্র পাঁচশো টাকা, আর ছোট পার্স ব্যাগগুলির দাম দুইশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশো টাকাও আছে। একটু খোঁজাখুঁজি, একটু দামাদামি করলে আপনারা খুব সুন্দর সুন্দর ব্যাগ পেয়ে যাবেন এখান থেকে।
আর চুড়ি, চুড়ির কথা কি বলবো, এমন কোনো কালার নেই যেই কালারগুলি এইখানে অ্যাভেলেবেল নাই। ম্যাক্সিমাম কালার অ্যাভেলেবেল আছে। কাচের চুড়ি থেকে শুরু করে বিভিন্ন ধরনের চুড়ি এখানে রয়েছে। একশো টাকা, একশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকার চুড়িও রয়েছে। এটা সম্পূর্ণ নির্ভর করবে যে আপনি কতটুকু দামাদামি করবেন। আর চুড়ির এখানে খুব একটা দামাদামি করা যায় না, আপনি দামাদামি করে হয়তো বা খুব জোর বিশ তিরিশ টাকা কমাতে পারবেন। এই চুড়িটা আমার ফ্রেন্ড নিয়েছিল একশো টাকা দিয়ে।
আর এইখানে কিছু জোড়া চুড়ি পাওয়া যাচ্ছিল, জোড়া একশো টাকা। অ্যান্ড এই চুড়িগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে। এখানে অনেক টাইপের হাতের সাইজের চুড়ি ছিল, যেটা অ্যাকচুয়ালি আমার কাছে ভালো লেগেছে। আমার ফ্রেন্ড এই চুড়িটা নিচ্ছিল। সাদা কালারের চুড়ি ছাড়াও লাল কালার, কালো কালারের চুড়িও ছিল। ইনশাল্লাহ নেক্সট বার যদি আমি যাই আমিও অবশ্যই কিনবো।
আমি হোপ মার্কেটে শুধু একটা সেকশন কভার করতে পেরেছি, অন্য একটা সেকশন আমি কভার করতেও পারিনি। এখানে কিছু টু পিস ছিল, টু পিসগুলোর দাম ছিল সাতশো পঞ্চাশ টাকা। এখানেও ভ্যারাইটিস টাইপের টপস থেকে শুরু করে অনেক টাইপের টু পিস ছিল, খুব সুন্দর সুন্দর টু পিস ছিল, খুব সুন্দর সুন্দর টপসও ছিল। এরপরে আরও কিছু সেকশন ঘুরে ঘুরে দেখছিলাম যতটুকু আমার পক্ষে সম্ভব হয়েছে। প্লাজো থেকে শুরু করে ঘাগরা, ওয়ান পিস, সুতির কাপড় থেকে শুরু করে এই টাইপের ম্যাটগুলোও এখানে পাওয়া যাচ্ছিল। রেগুলার ইউজের জন্য অনেক ধরনের প্যান্টও ছিল। আর এই ফুলগুলির প্রাইস মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে শুরু। ঝিলিমিলি বেলুন থেকে শুরু করে আপনারা পেয়ে যাবেন এখানে মজার মজার ফুচকা, ভেলপুরি, বোম্বাই মরিচ দিয়ে।
ফুচকা যত ঝাল হয় তত মজা লাগে, কিন্তু ফুচকা যখন খাওয়া শেষ হয়ে যায় তখন অ্যাকচুয়ালি ঝালটা ফিল হয়।
হোপ মার্কেটের অপোজিটে বাচ্চাদের কালেকশন আর ছেলেদের কালেকশন ছিল। এছাড়াও ফায়ার সার্ভিসের ওই দিকটাও ছেলেদের কালেকশন। আজকের জন্য এতটুকুই। এতক্ষণ পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ।